ভাই তো ঠিকই কইছে, ভাবির স্বভাব খারাপ। যাই হোক, এখন একটু মজা করা যাক।
এই যে শোনো, অনেকদিন পর আমার ছোট ভাই আমাদের বাসায় বেড়াতে আসছে, ওর সঙ্গে আবার কিছু করো না।
তুমি যে কি কও না, তোমার লগে প্রতি রাতে যা করি ওর লগে আবার তা করা যাইব? ও তো আমার ছোট দেবর হয়।
তোমার তো আবার স্বভাব ভালো না, তুমি কি আবার ছোট বড় দেখো? তোমার তো শরম লজ্জা নাই, তুমি তো সবার সাথেই করা শুরু করে দাও রাত হইলে।
আরে না, আমি এসব করব না। আর আস্তে করে কও, তোমার ছোট ভাই যদি শুনে তাহলে কি আমার মান সম্মান থাকবো? কি মনে করবে?
স্বভাব খারাপ, ছোট বড় কাউরে দেখে না। যাই হোক, আজকে ভালোই মজা হইব। ভাইয়া আগে ঘুমাক, তারপরে শুরু করে দেবনি।
আচ্ছা, কথাটা যেন মনে থাকে। এখন ঘুমা, রাত অনেক হয়েছে।
আচ্ছা।
ভাই তো ঠিকই কইছে, ভাবির স্বভাব খারাপ। যাই হোক, এখন একটু মজা করা যাক।
ভাবিক জড়াই ধরার পরে নিচে এত গরম গরম লাগতেছে কেন? কি ব্যাপার, ভেজা ভেজা লাগে কেন? ভাবি কি মুততে টুততে দিছে নাকি? দেখি তো। কি ব্যাপার, নোংরা নোংরা লাগে কেন? সত্যি তো ভাবি মুততে দিছে। ভাই, এ ভাই, ওঠ।
কি হয়েছে?
আরে দেখ, তোর বউ এগুলা মুততে ভিজে দিছে।
কি রে, কি হয়েছে? এত রাতে চিল্লাচিল্লি করতেছিস কে?
আরে দেখ ভাই, তোর বউ আমার মুততে এগুলা ভিজে দিছে।
হ্যাঁ, কি কস? মুইতা দিছে? সত্যি তো মুইতা দিছে। গোলাপি, এই গোলাপি, এই ওঠো, দেখো কি করছো, আমার ছোট ভাইয়ের মুইতা ভিজাই দিছো।
এত রাতে কেউ চিল্লাচিল্লি করে এভাবে?
চিল্লাচিল্লি করবো না কি করবো? তোমার যে স্বভাব, তুমি আমার ছোট ভাইয়ের দাম মুইতা ভিজাই দিছো।
কি আমি মুতছি মানে?
দেখো তো আমারটা ভেজা না তোমার ভাইয়েরটা ভেজা?
আমার ভাইটা ভিজে থাকবো কি জন্য? মুতেছিস তুই, তোর ডাই ভিজা থাকবো।
দেখো আমি মিথ্যা কথা বলতেছি না। আমি মুতি কখন জানো? আমি যখন স্বপ্নে দেখি আমি বাইরে গিয়ে মুততেছি তখন আমি মুতি, কিন্তু আজকে তো আমি ঘরের বাইরে যাই নাই, ঘরের ভিতরেই ছিলাম।
এই জন্যই তো ঘরের ভিতর মুইতে দিছিস খাচ্ছ নি।
দেখো তুমি আবার তোমার ভাইকে চেক করে দেখো, আমি বলতেছি তো আমি মুতি নাই।
এই তুহিন, তোর প্যান্টটা দেখিয়ে প্রমাণ করে দিত তুই মতোস নাই।
দেখি তো কি ব্যাপার, আমার প্যান্ট তো সত্যিই ভেজা। এখন তো আমি ভাইয়ের কাছে ধরা খেয়ে যাবো। ভাইয়ের কাছে কি বলবো, আমার প্যান্ট কিভাবে ভিজলো?
কি হলো তুহিন, দেখাস না কা?
ভাই কি আর কমো, আমার প্যানও দেখতেছি ভেজা।
দেখছো আমি তোমারে কইলাম না তোমার ভাই মুতছে, হুদাহুদি তুমি আমার দোষ দিলা।
ভাই বিশ্বাস কর আমি মুতি নাই, তোর বউ আমারে জড়ায় ধরছিল, আমিও তোর বউরে জড়ায় ধরছিলাম, তখন মনে হয় তোর বউয়ের মতো আমার এখানে পড়ছে।
কি কইতাছস, তোরা দুজন আবার জোরাজুরিও করছস?
ভাই আমি আগে ধরি নাই, তোর বই আমার আগে জড়ায় ধরছে।
কিরে গোলাপি, এতদিন জানতাম তোর মুতার অভ্যাস আছে, এখন দেখি তোর জোরাজুরি অভ্যাস আছে।
বিশ্বাস করো আমি যে ঘুমের তালে কি করছি না করছি আমার কিছুই মনে নাই।
চুপ কর, তুই আবার মুইতে এতদিন আমার মান সম্মান খাইছস, আজকে আবার জোরাজুরি করে আমার মান সম্মান খাইছস। ভাই তুই কিছু মনে করিস না, এই চল তোর 100 ধুইয়া আনি, চল।
আসলে আমি মুতছি না ভাবি মুতছে আমি তো জানি না। যাই হোক আমি এইখান থেকে বাঁচে গেলাম।